বর্তমানে ঢাকাতে যে কয়টি আধুনিক স্মার্ট হাউজিং রয়েছে তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। এর কারণ হচ্ছে এর সিকিউরিটি ব্যবস্থা, এর প্ল্যানিং, এর চারপাশে এর বিভিন্ন এক্সেস, যেমন আমাদের খুব কাছেই কিন্তু রয়েছে গুলশান বা মাদানী এভিনিউ বা পূর্বাচল বা জলসিঁড়ি আবাসন। তো সেই দিক থেকে আসলে বসুন্ধরার লোকেশনটা হচ্ছে কি সবচেয়ে প্রাইম। আসসালামু আলাইকুম, আমি রাকিন আফসার প্রপার্টি শপ থেকে। আমরা ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে ল্যান্ড শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট নির্মাণ করে থাকি এবং আমরা যে প্রজেক্টগুলোতে ভিজিট করতে যাই সেখানে একটা আপডেট আপনাদেরকে দিই, সেই সাথে সেখানে যদি কোনো শেয়ার বিক্রয় থাকে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দেই। তো আজকে বসুন্ধরা এন ব্লকে আমাদের দশ কাঠা জমির উপরে একটি ভবন, যার প্রজেক্টের এইটি পার্সেন্ট উপরে ডান, লটারি শেষ হয়ে গিয়েছে। তো আশা করছি আগামী কয়েক মাসের মধ্যে এখানে বসবাস করে উঠে যাবে। তো এই প্রজেক্টের বর্তমান অবস্থা, সেই সাথে পাশেই আমাদের আরেকটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট রয়েছে যার রেজিস্ট্রেশনও আসলে বেশ কয়েক মাস আগে সম্পন্ন হয়েছে। তো সেই প্রজেক্ট থেকে দুইটা শেয়ার রিসেল হবে বা পুনঃবিক্রয় হবে। তো এই জিনিস সম্পর্কেই বা এই বিষয়গুলো সম্পর্কেই আপনাদেরকে আজকে এই ভিডিওতে একটা ধারণা দেবো, এর প্রজেক্টের কবে উঠে যেতে পারবে বা সামনে এটার ভবিষ্যৎ কী বা এটার লোকেশনটা কোথায়, আমাদের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আমার পিছনে যে ভবনটি, এটা দশ কাঠার উপরে, প্রতিটি ফ্লোরে চারটে করে ইউনিট, প্রতিটি ফ্ল্যাটের সাইজ বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং প্রতিটি ফ্ল্যাটের সাথে থাকছে একটি করে কার পার্কিং। আপনার কার্পেটিং এরিয়া হিসাবে প্রতিটি ফ্ল্যাটে পাবেন প্রায় এক হাজার স্কোয়ার ফিট কম বেশি। তো আমাদের এই প্রজেক্টের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা এন ব্লকে, ঠিক বসুন্ধরাতে এখানে এন ব্লকে একটি সার্ভিস অফিস আছে, তার ঠিক পাশেই আমাদের, আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটার শেষে গেলে হচ্ছে গিয়ে বসুন্ধরার সেন্ট্রাল মস্ক এবং তার থেকে একটু সামনে গেলে বাজার প্রতিদিন, যদিও এটার নাম পরিবর্তন হয়ে এখন বসুন্ধরা সিটি হচ্ছে। আমাদের এই যে প্রজেক্টের ঠিক সন্নিকটেই কিন্তু রয়েছে বসুন্ধরার একটি মেডিকেল সিটি, এরকম তারা একটা প্ল্যান করছে এবং সেখানেও কিন্তু আসলে বড় প্রায় কয়েক বিঘা জমি জমির উপরে একটি হাসপাতাল নির্মাণের কাজ চলছে। এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং রয়েছে তার নাইনটি পার্সেন্ট আসলে ডেভেলপাররা করে। আসলে এর মধ্যে মধ্যবিত্তরা যদি একটা ফ্ল্যাট কিনতে চায়, দেখা যায় যে দেড় দুই কোটি টাকা প্লাস হয়ে যায়, ছোটো সাইজ হোক সেখান থেকে শুরু করে মিডিয়াম সাইজ, আর এর চাইতে বড় গেলে তার লাক্সারিয়াসে গেলে আসলে টাকা আরও বেশি লাগে। তার মধ্যে আমরা চেষ্টা করছি মধ্যবিত্তের কথা চিন্তা করে আসলে খুব অল্প টাকায় একটি ফ্ল্যাট। তো আপনার এখন এটার একটা ফ্ল্যাটের দাম পড়বে বা ল্যান্ড ল্যান্ড শেয়ারের দাম পড়বে মাত্র তিরিশ লক্ষ টাকা, কনস্ট্রাকশনেও প্রায় আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পড়বে। এটা কম্পেয়ার করছে আমাদের পাশে যে ভবনটি আমরা তৈরি করেছি তার সাথে। তো আপনারা ফ্ল্যাটের সাইজ নিয়ে যারা চিন্তা করছেন তারা এসে আমাদের এই পাশের ভবনটি দেখবেন, তারপর হয়তো আপনারা এটা করতে চিন্তা করতে পারবেন বা পাশেটা দেখে দেন আপনি ডিসাইড করতে পারবেন। আপনারা আমাদের সাথে বিভিন্ন প্রজেক্ট ভিজিট করেন আমাদের, তারপর আসলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। যারা ভাবছেন যে প্ল্যান পাস নিয়ে এই সব বিষয়ে, এটা কিন্তু ইতিমধ্যে প্ল্যানের জন্য জমা দেওয়া হয়েছে এবং আমরা আশা করছি আগামী ছয় মাসের মধ্যে বা তারও কম সময়ে আমরা কাজ শুরু করতে পারবো।
তো ঢাকা শহরে এখন একটি জনপ্রিয় ফ্ল্যাট নির্মাণ করার একটা পদ্ধতি হচ্ছে গিয়ে land share concept. Land share কনসেপ্টের ক্ষেত্রে একটি বড় সুবিধা পাওয়া যায়, প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আসলে সাশ্রয় হয়। তার বাস্তবিক প্রমাণ হিসেবে বিভিন্ন প্রজেক্টে গিয়ে সেই প্রজেক্টের মূলত রেডি হওয়ার পর্যায়ে গেলে আমরা সেই প্রজেক্টের কেমন খরচ হচ্ছে, শেয়ার থেকে শুরু করে কনস্ট্রাকশন এবং আনুষঙ্গিক খরচ, তার একটা টোটাল একটা কস্ট আপনাদেরকে জানাই। সেই সাথে সেম সাইজের একটা ফ্ল্যাট যদি ডেভেলপারের কাছ থেকে ওই জায়গাতে নেওয়া হয় কত টাকা খরচ হয় তারও একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করা হয়। সেখান থেকে আপনারা একটা ভালো ধারণা পেয়ে যান যে কত টাকা সাশ্রয় হয়। তো কিছু কিছু প্রজেক্টে আমাদের ফিফটি পার্সেন্ট প্লাস সাশ্রয় হয়, কিছু কিছু প্রজেক্টে ফর্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট এরকম আসলে সাশ্রয় করা যায়। এটা ডিপেন্ড করছে লোকেশন এবং কোন কনস্ট্রাকশন ফেজ আসলে আপনি কিনছেন। তো যেহেতু ঢাকা শহরে এখন অনেক অনেকেই করছে ল্যান্ড শেয়ারের মাধ্যমে, তো আসলে আপনারা কেন আমাদের থেকে আসলে শেয়ারটা নেবেন? এর ক্ষেত্রে যদি বলতে হয়, আমাদের বর্তমানে যে শেয়ারটি বিক্রয় চলছে সেটা হচ্ছে ছত্রিশ নম্বর প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে ছাব্বিশটি প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করতে পেরেছি এবং আটটি প্রজেক্টের কাজ চলমান, যার মধ্যে এটিও একটি। এবং আমরা চেষ্টা করি যে জায়গাতে আমরা যাই প্রজেক্ট ভিজিট করতে আপনাদেরকে দেখানোর, সেটি লাইভের মাধ্যমে হোক বা রেকর্ডেড ভিডিও হোক, যাতে করে আপনারা আমাদের বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে ধারণা পেতে ধারণা পেতে পারেন। তো আপনারা যাদের কাছ থেকে শেয়ার নেবেন চেষ্টা করবেন তাদেরকে দুই থেকে তিন মাস অ্যাটলিস্ট ফলো করার, তাদের বিভিন্ন প্রজেক্ট ভিজিট করার, তাদের কথার সাথে কাজে মিল আছে কিনা, কনস্ট্রাকশন কেমন হচ্ছে। দেখেন এইসব একটা প্রজেক্টে আসলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যাদের এখানে কনস্ট্রাকশনের মান কেমন। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত তাদের জন্য খুব অল্প অল্প টাকা আমরা সঞ্চয় করে একটি শেয়ার কিনি এবং অল্প অল্প টাকা দিয়ে কিস্তির মাধ্যমে একটা ভবন নির্মাণ করি। এই টাকাটা আসলে যদি কোনোভাবে প্রতারক প্রতারকের খপ্পরে পড়ে বা কোনোভাবে কনস্ট্রাকশন খারাপ হয়, আসলে আমাদের পক্ষে হয়তো দ্বিতীয়টি ফ্ল্যাটে করা সম্ভব হবে না। এজন্য আপনি জেনে বুঝে বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন কোম্পানি যাচাই বাছাই করে একটি শেয়ার নেবেন। আর অবশ্যই আপনাদের প্রতি আহ্বান থাকবে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের বিভিন্ন প্রজেক্টে ভিজিট করার। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করুন zero one seven double one six five zero four five six এই নম্বরে।